Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও ভালোই আছি। তো আজকে তো সরস্বতী পুজো, তো আমার পরিবারের তরফ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি সরস্বতী পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো সকালবেলা এতটাই ব্যস্ততার মধ্যে গেল, এতটাই তাড়াহুড়ো থাকে, কারণ এই সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো তো তোমরা অনেকেই জানো যে ঠাকুরমশাই পাওয়া যায় না। মানে একবার যদি ঠাকুরমশাই ঘুরে চলে যায়, যে টাইম দেয় সেই টাইমের পর আর আসতে পারে না সেই টাইমের মধ্যে। আর যেহেতু বাচ্চাদের নিয়ে স্কুল যাবো, আর এটা যেহেতু বাচ্চারা উপোস করে থাকে, সেই জন্য সবাই চায় সকাল সকাল যাতে পুজোটা হয়ে যায়। তো আমাদের বাড়িতে 8:30টার সময় পুরোহিত মশাই চলে এসেছিলো, যে টাইম দিয়েছে সেই টাইমেই এসছে। তো তার মধ্যে খুব তাড়াতাড়ি করে জোগাড় করেছি। আর বুঝতেই পারছো এখন মানে শীতকাল, শীতকালে উঠতে একটু কষ্টই হয়। উঠে সমস্ত মানে বাসি কাজ সেরে স্নান টান করে তারপরে এসে ঠাকুরের সমস্ত কিছু গোছালাম, আর বাচ্চাদেরও স্নান করালাম আজকে। আর আমার ছেলে না তার মধ্যে খুব ঠান্ডা লেগে গেছে, কাশি হয়েছে, সেই জন্যে ওকে মানে তৈরি করতে একটু টাইম লেগে গেল। তো আর ভিডিও যে করব একদম ভিডিওটা করতে পারিনি। পুজো কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরমশাই এইমাত্র চলে গেল। তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখো পেছনেই, দাঁড়াও ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, পুজো আমাদের হয়ে গেছে।
এই দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে আমাদের। বললামই আমরা সকালবেলা যে পুজো হয়েছে আমি তুলতে পারিনি তখন। আর ওইদিকে দেখো ছেলে মেয়ের বই দিয়ে দিয়েছি। আর ঠাকুরটা আগের বছরেও সাদার মধ্যেই নেওয়া হয়েছিল, আর এই বছরেও সাদার মধ্যেই নেওয়া হয়েছে। আর সকালবেলা যত তাড়াতাড়ি সম্ভব সব জোগাড় করেছি। আর তারপরে দেখো মেয়ে তৈরি হয়ে গেছে, মেয়েকে একটু তৈরি করে দিয়েছি। ও অনেক দিন ধরে বলছিল যে এই ব্ল্যাক শাড়িটা পরবে, বলছে মামা আমাকে পরতে দিও। তো আমি বললাম ঠিক আছে আজকে পর। তো একটুখানি কায়দা করছে বসে বসে।
হয়ে গেছি, এখন যাব স্কুলে ওদের নিয়ে, তারপর দেখি একটুখানি ঘোরাঘুরির প্ল্যান আছে, দেখি কি করা যায়। আর ছেলে ওই ঘরে তৈরি হচ্ছে, আমি তো পাঞ্জাবি পরিয়েছিলাম, তো ওর বাবা বলছে এমনিও ছেলে পাঞ্জাবি পরতে চায় না, যেমন বাবা তেমন ছেলে, যেমন ওর বাবাও পরতে চায় না, ও পরতে চায় না। তো বলছে কি পাঞ্জাবিটা পরে মানে আনকমফোর্টেবল হচ্ছে, যেতে অসুবিধা হবে। তো সাথে সাথে ওর পাপা চেঞ্জ করে এমনি জিন্স টিন্স পরিয়ে দিচ্ছে। আর এমনিতেও কাশি হয়েছে ছেলেটার খুব। তো চলো এখন ঘুরে আসি।
ওদের নিয়ে বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে, তো টোটো ধরে নিয়েছি। আর তোমাদের দাদা বলেছে আজকে আমাদের একটু বাইরে ঘুরতে নিয়ে যাবে আর কি। আজকে যেহেতু সরস্বতী পুজো প্লাস valentines day, সেই জন্য তো একটু বাইরে ঘোরাফেরা হয়। আর দেখো চলে এসেছি ওরিয়েন্টাল পাবলিক স্কুল, সরস্বতী পুজো ওপরেই লেখা রয়েছে আর আর্ট এক্সিবিশান লেখা রয়েছে। কারণ এই সরস্বতী পুজোর দিন ওই স্কুলের মধ্যে যা ড্রয়িং ওরা করে, সারা বছর ধরে যে ড্রয়িংগুলো দেয় সেই ড্রয়িংগুলো, কিছু প্রজেক্ট, সেইগুলো সব ওখানে শো করা থাকে আর সবাই দেখে। সেই দিন আর কি গার্জেনরা সবাই দেখতে পারে। তো আমার মেয়েও একটা ড্রয়িং করে দিয়েছে, কিন্তু দুঃখের বিষয় কোথায় যে লাগানো হয়েছে আমি খুঁজে পাইনি। প্রত্যেক বছরই দেয়। আর দেখো এখানে সব বাচ্চারা সব নানান ধরনের যে প্রজেক্টগুলো করেছে সেইটা দিয়েছে। আর এই দেখো এখানে সব ড্রয়িংগুলো সব সমস্ত ক্লাসে লাগানো থাকে। অনেকটা জায়গা জুড়ে সবার ড্রয়িং খুঁজে পাওয়া যায় না, কিন্তু আমার মেয়ে প্রত্যেক বছরই আঁকে আর সেই ড্রয়িংটা এখানে দেয়া থাকে। তো দেখো কত সুন্দর সবাই ড্রয়িং করেছে, দেখেও খুব ভাল লাগছে, ভীষণই সুন্দর। আমি প্রত্যেক বছর গিয়ে এই ভিডিওটা করি। তোমাদের দাদা গত বছর নিয়ে গেছিলো, ও তো একটুখানি জাস্ট ঘুরিয়ে রেখে দেয়, ও ভালো করে এসব ভিডিও তোলে না। ও বলে যে চোখে দেখে যতটা ভালো লাগে ভিডিও করো, ভিডিওর মধ্যে আর শুধু ক্যামেরা দিয়ে দিয়েই দেখো তুমি। সেই জন্যে কিন্তু আমি ছাড়াও এখানে কিন্তু অনেকে কিন্তু ভিডিও করে রাখছিল, কারণ এগুলো তো আবার খুলে দেবে, পরে তো আর দেখা যাবে না। দেখো এগুলো সব মানে সমস্ত ক্লাসের বাচ্চাদেরই বলা থাকে। তো তারা যারা যারা ড্রয়িং শেখে, যারা যারা আঁকা দেয়, তাদের আঁকাগুলো এখানে লাগানো থাকে। আর ওদের বসে খাওয়ার কোনো ব্যবস্থা ছিল না, ওদের ওখানে দিয়ে দিয়েছিল কুপনটা দিয়ে, টিফিনটা বাড়িতেই দিয়ে দিয়েছিল, তো সেটা বাড়ি নিয়ে চলে এসেছিলো। আর এখানে একটু ছেলেদের ফটো সেশন করাচ্ছি, আর মেয়েরও করে নিলাম আগেই। আর মেয়ে তো আসতেই চাইছিল না, ওদের ফ্রেন্ডদের নিয়ে অনেকক্ষণ সময় ওখানেই আনন্দ করেছে। তো এবার দেখো টোটো ধরে নিয়েছি, ধরে চলে এসেছি সোজা কাঁচরাপাড়ায়। কাঁচরাপাড়ায় আমাদের ফুড প্লাজায় চলে এসেছি। সেখানে তোমাদের দাদা অপেক্ষা করছিল আমাদের জন্যে। তো তারপর চলে গেছি খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়ার মধ্যে ফার্স্টে স্টার্টারে নিয়েছিলাম হচ্ছে ফিশ কাটলেট। ফিশ কাটলেটটা কিন্তু খেতে খুবই ভালো ছিল। আর তারপর ফ্রায়েড রাইস আর চিলি চিকেন নিয়েছিলাম, আর তার সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস। তো আজকে দুপুরের খাওয়া দাওয়া কিন্তু খুব ভালো হলো, আর ঘোরাফেরাও খুবই ভালো হলো। আর মেয়ের জন্য প্রচুর টাইম আমাকে স্কুলে দিতে হয়েছে, ওর আর যেন বন্ধুদের সঙ্গে গল্প করা কমপ্লিটই হচ্ছিল না। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর তারপরে রাজি হয়েছে ফেরার জন্যে। আর তারপরে খাওয়া দাওয়ার পর যখন বাড়ি আসবো, তো তোমাদের দাদা দেখছি ফুলের দোকানে ফুল দর করছে। তো দেখেই আমি আর মেয়ে এগিয়ে এসেছিলাম, দেখতে পেয়ে আমি ভাবলাম না এটা ভিডিও করতেই হবে, তো এটা একটুখানি ভিডিও করে রেখে দিয়েছি। এই প্রথম ভ্যালেন্টাইন্স ডেতে ও আমাকে ফুল দিল।
বাড়ি এসে আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি, এখন অনেকটা রাতও হয়ে গেছে। আজকে কিছু রান্নাবান্না ছিল না, কারণ স্কুল থেকে ওদের যা টিফিন দিয়েছে সেগুলো তো বললামই আজকে ওরা কিছু খায়নি আর কি, যে প্যাকেট দিয়েছিল স্কুল থেকে, তো সেটা নিয়ে চলে এসেছিলো। তো এখন রাত্রিবেলা ওগুলোই দেবো ওদের। আর আমরা এখন বসে একটু সিনেমা দেখছি। আর তোমাদের দাদা কি দিয়েছে তোমাদের দেখাচ্ছি। আজকে তো valentines day, সেই জন্যে কি গিফট করলো সেটা তোমাদের দেখাচ্ছি।
তো দেখো ভ্যালেন্টাইন্স গিফটটা কেমন হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। আর এই ফার্স্ট টাইম ও আমাকে ফুলের এই বোকেটা বানিয়ে দিয়েছে এত বছর বিয়ের মধ্যে।
মা গোটা সেদ্ধ করেছিল আজকে। আজকে আমাদের গোটা সেদ্ধ করে, আর ষষ্ঠীর দিন মানে কালকে তো শীতল ষষ্ঠী, কালকেই খেতে হয় মানে পান্তা ভাতের সঙ্গে, কিন্তু একটুখানি গরম গোটা, যেহেতু আমাদের বাড়িতে আমি করিনি, একটুখানি গরম খাবো আর কালকের জন্য রেখেও দেবো। তো চলো গোটা সেদ্ধটা দেখাই তোমাদের। আর তোমাদের বাড়িতে কাদের কাদের গোটা সেদ্ধ হয়েছে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর এখন হচ্ছে ফ্রাইড রাইস ওদের দিয়ে দেবো, পনির ফ্রাইড রাইস আর চাটনি স্কুল থেকে দিয়েছিল, আর রয়েছে গোটা সেদ্ধ। এই আজকে রাতে আমরা খেয়ে নেবো, অনেকটাই পরিমাণে আছে। আর যেহেতু অনেকটা বেলায় খাওয়া হয়েছে সেই জন্য আর সেরকম খিদে নেই। একটু আগে উঠে যা চা খেয়েছি, এসে খুব ক্লান্ত লাগছিল, একটু শুয়ে পড়েছিলাম। তো চলো দেখাচ্ছি গোটা সেদ্ধটা।
এই দেখো গোটা সেদ্ধ এটা মাই দিয়ে গেছে, অনেকটা পরিমাণ দিয়ে গেছে। আর এর মধ্যে গোটা সেদ্ধর নিয়ম হচ্ছে ছটা করে সব গোটা সবজি দিতে হয়, মানে ছটা ছটা করে সেইটা। আর এইদিকে দেখো ছেলে কিছুটা পনির খেয়ে নিয়েছে, আর মেয়েরটা আমি তুলে রেখেছি, পনির আর চাটনিটা আর ফ্রাইড রাইসটা, এটাই গরম করে দেবো। তো আজকের ছোট্ট ব্লগটি তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও।